কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
ঠিকানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আচ্ছা, লালন কাকা মানেই তো স্পেশাল কালেকশন।
আজকে মোটামুটি 6টা গরু আছে।
হুম হুম।
হ্যাঁ, 6টা গরু, 3টা ফ্লেকভি বকনা আর হলো 3টা ফ্লেকভি ষাঁড় আছে।
আচ্ছা, এই যে এতগুলো অরিজিনাল বিটের ফ্লেকভি এবং ব্রাহ্মা, এগুলো কিভাবে সংগ্রহ করলেন একবারে?
একবারে আসলে কি যে এটা ভাগ্যগুণেই পাওয়া গেছে। একটা বাড়িতেই ছিল, পুরোটাই আর কি নিয়ে নিস, সে বিক্রি করছে আর কি কোনো কারণবশত, তারও শখের জিনিস ছিল, যাই হোক বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারেই সব সংগ্রহ করা হয়েছে।
হ্যাঁ, একবারে সংগ্রহ করা হয়েছে।
তো দর্শকদের আজকে কি একদম সীমিত লাভে দিয়ে দিবেন? হ্যাঁ,
সীমিত লাভ যদি কি বলবো যে প্রায় 6টা গরুতে যদি মোটামুটি 5,000 পার পিস, এর কম কিন্তু হলে চলবে না, যেটা খোলামেলা।
হুম,
কারণ আমার প্রতিষ্ঠান চালাতে গেলে আমার কিছু টাকার দরকারও হয়, এটা সাংসারিক খরচ হোক আর আনুষঙ্গিক খরচ হোক, 5 ছক 30,000 টাকা লাভ হলে আমার মোটামুটিভাবে সেল দিয়ে দেবো।
এই গরুগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো এক এক করে।
কিন্তু একসঙ্গে নিতে হবে। এক কথায় কি একসঙ্গে নিলে 30,000 টাকা লাভ করলে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, ছয়টা একসঙ্গে নিলে।
হ্যাঁ, 6টা একসঙ্গে নিতে হবে।
আচ্ছা, চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই, আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ,
কাকা, আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা ফ্লেকভি অরিজিনাল বিটটা দেখো, হ্যাঁ মাথায় কিন্তু মুন্ডি। আমরা কিন্তু আসলে ফ্লেকভি মানে যে মুন্ডি শিং থাকবে না, সেটাই কিন্তু আমরা অনেকে হয়তো জানি না।
হুম
আমরা সবসময় মনে করব যে একটা ফ্লেকভি বকনা মানে সেটা অবশ্যই শিং থাকবে না। যদি কোনো শিং থাকে এই ধরনের ক্যাটাগরি হয়, সেটা রিফোর্ড ব্রাফোর্ড নামে পরিচিত। তো দেখা যাক এই গরুটা একটা অরিজিনাল ফ্লেকভি এবং বয়স কিন্তু খুব না। আমার কাছে আজকে 6টা গরু আছে, তার মধ্যে 5টি গরু আছে ফ্লেকভি।
হুম। আচ্ছা আচ্ছা, ফ্লেকভির মেলা আজকে এক কথায়।
আর হ্যাঁ, ফ্লেকভি আজকে 5টা ফ্লেকভি আর একটা হলো ব্রাহ্মা ষাঁড় আছে। তার মধ্যে এখানে আছে 3টা বকনা, 3টা ষাঁড়।
আচ্ছা আচ্ছা, এই বাছুরটার বয়স কেমন আছে কাকা?
বয়স কিন্তু এগুলি আসলে কি, এই গরুগুলি সবসময় এতটা গ্রোথফুল হয়, এত গ্রোথ সম্পন্ন হয় যে অল্প দিনে 6 মাসে মনে হয় কি 12 মাসের মতন বয়স। তো এটারও আনুমানিক 6 থেকে 7 মাস বয়স হবে।
আচ্ছা
কিন্তু এই গরুগুলি অনেক বড় হয় এবং দুধের হয়। প্রত্যেকটা গরু 30 লিটার দুধ হবে ফার্স্ট ল্যাকটেশন এবং 11টা করে বাচ্চা দেবে। দেখো
আচ্ছা আচ্ছা, এবং
এবং এদের রোগ প্রতিরোধ কিন্তু পর্যাপ্ত পরিমাণে। হ্যাঁ, যারা আমরা জানি না অনেকে দেখো, ঠিক আছে, তোলা দেখো কিন্তু শেপ থেকে কীভাবে নামে আসছে, একটা বাটের অবস্থান দেখো কি দারুণ আর কি গ্রোথ সম্পূর্ণ।
নিপুলগুলো দেখতে খুবই দারুণ আছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ, আজকে যে গরু দেখাবো মানে কেউ কারো ছাড়া না, এক কথায় সব গরু একদম অরিজিনাল বিট, অরিজিনাল বিদেশি, যার কোনো তুলনা হয় না এক কথায়।
হুম
অসাধারণ গরু।
আচ্ছা, এটা হচ্ছে ফ্লেকভি মুন্ডি।
হ্যাঁ, ফ্লেকভি মানেই মুন্ডি, এক কথায় ফ্লেকভি মানে শিং থাকে না। হ্যাঁ, এটা কিন্তু সবার মাথায় রাখা উচিত। আর যেগুলি শিং হয় সেগুলি আমরা সাধারণত রিপোর্ট নামে পরিচিত, কিন্তু অনেকে ফ্লেকভি বলে। যাক, আমরা ওইদিকে যাবো না। ফ্লেকভি মানে মুন্ডি, প্রত্যেকটা গরু মুন্ডি, এই যে শিং নেই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন কাকা?
দাম আমার কাছে আজকে মোটামুটি 6টা, ওই 5টা আছে ফ্লেকভি, আমি 5টার দাম একসঙ্গে বলবো আর কি।
পাঁচটা ফ্লেকভি একবারে লটে দাম দিয়ে দেবেন।
হ্যাঁ, একবারে লটে দাম দেবো।
আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম গরু, এটা সরাই দেন, দ্বিতীয় নাম্বারটি আমরা দেখ।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর
কাকা, সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা আর একটা ফ্লেকভি মুন্ডি বকনা, 1 2 3 আমার কাছে বকনা, তারপরে 4 5 হলো ষাঁড় গরু আছে। যাই হোক, এটা আর একটা ফ্লেকভি, এটার বয়স একটু বেশি আছে, এটার বয়স মোটামুটি 8 মাসের মতো হবে।
8 মাসের মতো বয়স আছে না?
হ্যাঁ, 8 মাসের মতন হবে। এই কারণে অসাধারণ গ্রোথফুল হয়তো, এই কারণে অল্প বয়সে এটাই হয়তো অনেক হয় 12 মাস 13 মাস বলতো।
আচ্ছা দর্শক বন্ধুরা,
যাক, ছলা কলার কৌশল আমার কাছে নেই, আমি যেটা সত্য সেটাই বলি সবসময়, চেষ্টা করি আর কি।
বয়স অনুযায়ী গ্রোথটা অনেক ভালো আসছে।
অনেক ভালো, মানে কি যে ফ্লেকভি মানে সেরা, ফ্লেকভি মানে এই জন্যই সেরা যে ফ্লেকভি গরুগুলি সাধারণত ফার্স্ট ল্যাকটেশনে 30 লিটার কিন্তু দুধ অনিবার্য, এবং 11টা বাচ্চা, 11 তলাটা দেখো,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলানের জায়গা
বুঝেছ কি গরু হবে চিন্তা করছো একটা, এত গ্রোথ সম্পূর্ণ
খুবই অমায়িক একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন।
করছি যে এত গ্রোথ সম্পূর্ণ গরু আর বিশ্বে কোথাও নাই এক কথায়।
এবং
হ্যাঁ, বিশ্বের 1 নম্বর কাতারে আছে কি এই 3 ল্যাকটেশনের গরু, 3 ট্রিপল পারপাসের গরু, যার মাংস, দুধ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই উচ্চতর, মানে এত ভালো সেটা অন্যান্য গরুতে আর পাওয়া যায় না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এর মধ্যে এই যে এর মধ্যে যতগুলি গুণ আছে, এটা মাংস যেরকম হয় আবার দুধও এরকম হয়, আবার এর যে কোনো অভয় টেকসই, এত ভালো একটা জাত, রোগ বালাই হয় না বললেই চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা তো রাখছেন লটে।
হ্যাঁ, লটে রাখছি 5টা একসঙ্গে লট। এটা আমার দ্বিতীয় নাম্বার।
চলেন 3 নাম্বারটি দেখে।
3 নম্বরটা দেখি।
কাকা, লটের 3 নাম্বারটি দেখতে পাচ্ছি আমরা। এই গরুটি সম্পর্কে একটু বলবেন, কি জাতের গরু এটা?
এই দেখো মুন্ডি, এটাও মুন্ডি, 1 2 আমার কাছে সবগুলি মুন্ডি আজকে, সার হোক আরই হয় রে, কিন্তু একটু এটা আবার একটু মানে ঝুটি মুন্ডি।
মাশাআল্লাহ দর্শক ঝুটিটা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এটাকেও মেলানো খুব মুশকিল হয়ে যায় আর কি।
এবং ফ্লেকভি গরুর বিশেষ করে আমরা যে দেখতে পাচ্ছি গর্দান, হ্যাঁ খুবই দারুণ আছে।
হ্যাঁ, গর্দান খাটো, হ্যাঁ, এটা ইয়ার সব কিছু সব সাইজ সাইজগুলো একদম হুষ্টপুষ্ট আর কি। রাজু, এটার বয়সও ওই 8 মাস এরকম হবে।
কাকা এটার বয়সটা কেমন আছে? 8 মাসে এত বড় হয়েছে। হ্যাঁ আচ্ছা সাদা,
হ্যাঁ, এত বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। এটা গ্রোথফুলি, এর হলো জন্মই হলো মাংস, দুধ আর রোগ প্রতিরোধ ক্ষমতা, এটা এমন একটা, হ্যাঁ, অলরাউন্ডার।
আচ্ছা আচ্ছা অলরাউন্ডার এক কথায়।
মাংস যেরকম হবে দুধও এরকম 30-11টা বাচ্চা হয়। হ্যাঁ, আর এইগুলি হলো গায়ের চামড়া হলে সবসাথে পাতলা, এত পাতলা হয়, মানে বাড়তেই থাকে রাবারের মতন আর কি।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো সাধারণত কত মাসে কনসেপ্ট করে?
এগুলি মোটামুটি 16 মাসের দিকে আসে আর কনসেপ্ট করে আর কি, দেশি গরুর মতন। হ্যাঁ, 16 মাসে কনসেপ্ট করে, কারণ এটা উপযুক্ত হয় 16 মাসটা।
16 মাস। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন,
এদের প্রত্যেকটা গরু আসলে 16 মাসটাই উপযুক্ত একটা বয়স, সেই বয়সে এরা কনসেপ্ট করে।
হুম হুম, তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
কি একদম এখনো এর পশম দাদি দেখেছ, খুব লালুক স্বভাবের হয় গরুগুলি।
হুম হুম,
আর দেখো কি গ্রোথ সম্পন্ন, এত ভালো গ্রোথের গরু আসলে কি করবো বাবা, যারা সৌভাগ্যবান ব্যক্তি আজকে এই 6টা গরু একসঙ্গে নিতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন লটে। কোনো দর্শক ভাই চাইলে এখান থেকে কি সিঙ্গেলে একটা দুইটা নিতে পারবে?
হ্যাঁ, সিঙ্গেলে নিতে পারবে, সিঙ্গেলে নিতে পারবে,
নেওয়ার সুযোগ আছে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নেবে।
আলাদাভাবে দরদাম করে নিতে পারবে।
সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা কিন্তু একটা ষাঁড় গরু, এটা ষাঁড় একটা ফ্লেকভি মুন্ডি, এটাও কিন্তু মুন্ডি। ওই যে বলছি ফ্লেকভি বোঝার উপায় হলো এর শিং থাকে না, এই হলো। হ্যাঁ, এটা একটা মুন্ডি ষাঁড়, দেখো কি গ্রোথফুল সম্পন্ন।
আচ্ছা আচ্ছা, ফ্লেকভি মুন্ডি সার।
হ্যাঁ, মুন্ডি ষাঁড়।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রোথটা আসছে কি, আর পাগুলো কিন্তু অনেক মোটা মোটা।
করছে যে আজকে গরু যারা পাবে সেটা লাকি সুপার এক কথায়, মানে এত ভালো গরু একসঙ্গে পাওয়া খুব যায় না বললেই চলে।
হাইট লেন্থ।
যাই হোক, আমার মনে হয় ভাগ্যবান, যাই হোক এক জায়গায় সে একবারেই বিক্রি করছে তাই নিয়ে আসতে পারছি আর কি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটির বয়স কেমন আছে কাকা?
এটার বয়স আনুমানিক কত হবে, 8 মাস 9 মাস এরকম হবে।
কি বলেন, 8 মাসে এত বড় হয়েছে?
এত বড় এই ফ্লেকভির এই জাতটাই এরকম। ওই দেখো পায়ের খুরগুলো দেখেছো, দেখেছো লাল দেখেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আবার লাল কালার চলে যায়, তাহলে বোঝা উচিত যে এই গরুটা কি মাপের গরু হবে, কত বড় হবে। যা আমরা দেখেছি কালো সাদার সমন্বয় দেখেছি, কিন্তু এটা কি ভরপুরের একটা গরু।
হুম হুম,
এই গরু মিলানো এক কথায় কি যে এক হাত কোটির ভিতরে একটা মিলে নাকি এই ষাঁড় গরু, কিন্তু একটা এত একটা জাত ভালো,
আচ্ছা, বিশেষ করে গঠন প্রণালী দেখলেই বোঝা যায় দর্শক, খুবই গর্জিয়াস একটি বাচ্চা।
গর্জিয়াস, মানে কি সেই গর্জিয়াস। ওই খুর দেখেই এক কথায় কি যে খুর দেখেই বোঝা যায় যে এই গরুটা কোন মাপের হবে।
আচ্ছা আচ্ছা, তো দামটা আরো রাখছেন লটে।
হ্যাঁ, লটের দাম রাখছি আজকে 6টা গরু বললাম, একসঙ্গে দাম বলবো, যারা নেবে।
আচ্ছা চলেন আমরা 5 নাম্বার গরুটি দর্শকদের দেখাই।
হ্যাঁ,
কাকা লটের 5 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গরু?
এটা আর একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা। আজকে তিনটা ষাঁড় দেখাবো, তার মধ্যে লাস্টে দেখাবো একটা ব্রাহ্মা।
হুম হুম
এটা ফ্লেকভি একটা ষাঁড় বাচ্চা, এটারও কিন্তু মুন্ডি, শিং নেই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাও মুন্ডি হবে, শিং হবে না। ফ্লেকভি গরুগুলো শিং হয় না।
না, শিং না, শিং হয় না। এই যে
আচ্ছা, ফ্লেকভি মুন্ডি ষাঁড়। দর্শক, বয়সটা কেমন আছে কাকা এটার?
8 মাস হবে আর কি, হ্যাঁ 8 মাসই, 8 মাস 9 মাস এরকমই হবে।
8-9 মাস বয়স হবে।
হ্যাঁ,
এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম সুস্থ সবল।
কি বড় হয়েছে দেখো, এই গরু আসলে দুধ খাওয়ার মতন এরকম বাচ্চা এগুলি, সবগুলি দুধ ছাড়ছে এইরকম পর্যায়ে। তবে এখনও মনে হয় কোনো কোনোটা দুধ খাবে।
হুম
হ্যাঁ, যাই হোক, দেখো এখনই যে গ্রোথটা চলে আসছে। আজকে সেরা স্পেশাল কালেকশন যা ইতিমধ্যে দেখানো সম্ভব হয়নি, আজকে যা গরু দেখালাম আমার লাইফে প্রথম এক যোগে আর কি। যদিও ফ্লেকভি বিক্রি করছি প্রচুর, কিন্তু এক যোগে এতগুলি আর কি হয়নি, মেলানো সম্ভব হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এতগুলো এইরকম অরিজিনাল ফ্লেকভি পাওয়া যায় না।
না, এতগুলি অরিজিনাল ফ্লেকভি পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, তো এই লটে কি 5টা না 6টাই লটে দাম দেবেন?
না, 6টা একসঙ্গে একবারে লটে দাম বলবো আর কি।
6টাই একসঙ্গে দাম বলে দিবেন। কেউ চাইলে সিঙ্গেলেও একটা দুইটা কেটে কেটে নিতে পারবে।
হ্যাঁ, নিয়ে নেওয়া যাবে।
আমরা সেলের 6 নম্বর এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি কাকা, মাশাআল্লাহ আরেকটি গ্রোথফুল গরু এনেছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা একটা ব্রাহ্মা গরু। এই জন্য দেখো যে ব্রাহ্মার যে এইটা দেখো, এই দেখো এখানে যে ঝোলটা দেখছি, আমি আসলে ছাড়া নাই যদিও, তারপরে ঝোলটা দেখো কত বড়।
হুম হুম হুম
আল্লাহ রহমতে ফ্লেকভি যে সারগুলি আছে, 1 টনের যদি কম হয় সে আমার কাছ থেকে পুরো গরুই ফেরত নেবে 2 বছরের মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যে ষাঁড়গুলো আজকে দেখালেন।
এই ব্রাহ্মাটা, হ্যাঁ, যে সারগুলি আছে এটাও 2 বছরে আল্লাহ রহমতে 1 টন না গুনে নেবে আর কি ওজন। এত গ্রোথ সম্পূর্ণ গরু মিলানো সম্ভব হয়নি এই প্রথম।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
যাই হোক, অনেকটা পরিশ্রম করতে হয়েছে, মূল্যায়ন দিতে হয়েছে এই আর কি। যে সৌভাগ্যবান ব্যক্তি নেবে একসঙ্গে, এই আমি 6টা গরু একসঙ্গে দাম আর কি নিব।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে কাকা?
এটার বয়সও এরকমই, দুধ ছাড়ছে আর কি, মনে হয় মাসখানেক হচ্ছে, 8-9 মাসই হবে।
8-9 মাস বয়স হচ্ছে না?
হ্যাঁ, 8-9 মাস বয়স হবে। প্রত্যেকটা গরু এরকমই।
আচ্ছা,
দেখো মনে হচ্ছে যে এখন 4-5 মণ ওজন হয়ে আছে।
অনেক দেখতে পাচ্ছেন অনেক গ্রোথফুল একটি গরু মাশাআল্লাহ, এবং নাভি, কম্বল, ঝুল এবং মাথার গঠন সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট।
হ্যাঁ, সব দিক দিয়ে আল্লাহর রহমতে খুব পারফেক্ট।
আচ্ছা, দামটা কেমন রাখছেন এই 6টার?
দাম আমি এই 6টা গরুর দাম একসঙ্গে 8,35,000 টাকা দাম নির্ধারণ করছি, এক দাম। কিন্তু বিষয় হলো কি যে যারা নিবে যদি 6টা একসঙ্গে নেয়, হালকা একটু স্যাক্রিফাইস আছে, সেটা আমার নিজের মধ্যে আছে, এটা আমি তার জন্য একটা স্যাক্রিফাইস করবো আর কি।
আচ্ছা, সবগুলো একসঙ্গে নিলে কিছুটা অনার করবেন।
হ্যাঁ, কিছুটা অনার করবো বলতে কি যে আমার জন্য একটা সারপ্রাইজ আছে সেটাই, তাছাড়া আর বাড়তি কিছু দিতে পারবো না। একই দাম 8,35,000 টাকা।
8,35,000।
জি,
কাকা, আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্য বলবো একটা কথা, যে আজকের কোনো বি নাই, আজকের একটা কথাই থাকবে যে এই সুযোগ হাতছাড়া করবেন না। হ্যাঁ, এই সুযোগ হাতছাড়া করবেন না। এই সুযোগ যদি হাতছাড়া করে আমার মনে হয় ভবিষ্যতে এভাবে মিলাতে পারবে কিনা, একটা একটা করে সংগ্রহ করি। এত নির্ভুল গরু ফ্লেকভি অরিজিনাল ব্রিডের পাওয়া সম্ভব না।
হুম হুম।
যারা নিবে আমি বিশ্বাস করি তারা কোনোদিন একদম একদম বাম্পার ফলন হবে আর কি। একটা গরুই আমি যে দাম বলছি, এই 6টা গরু আমি বিশ্বাস করি এই 1 বছর 2 বছর কষ্ট করলে এই একটা গরুর দাম আমি হয়তো নিলাম।
আচ্ছা আচ্ছা,
তারা একটা বছর কষ্ট করবে, আমি হয়তো সেল দিই, আমি এর পিছনে হয়তো 30,000 টাকা লাভ করবো। কিন্তু যে নিবে সে আমাকে একটা গরুর দাম দিল, বাকি সব গরুগুলো ইনশাল্লাহ তার লাভের দিকে থাকবে, একদম ফ্রি হয়ে যাবে।
সবগুলো ফ্রি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বার 01773326275, এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব আছে। যারা কিনবে অ্যাকাউন্ট নাম্বারগুলিতে অ্যাডভান্স করতে পারে আর কি।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।